খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সুস্থ ও পরিপূর্ণ বার্ধক্যের সম্ভাবনা বৃদ্ধির জন্যে জীবনের প্রথম দিকেই কিন্তু ধূমপান, অতিরিক্ত মদ্যপান এবং শারীরিক নিষ্ক্রিয়তার মতো ক্ষতিকারক জীবনধারার পছন্দগুলিকে মোকাবেলা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে অ্যানালস অফ মেডিসিনে প্রকাশিত একটা সমকক্ষ পর্যালোচিত গবেষণা থেকে এটিই মূল তথ্য যে সেই গবেষণা দেখা যাচ্ছে ধূমপানের মতো আচরণগুলি ছত্রিশ বছর বয়স থেকে মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের অবনতির সাথে যুক্ত হয়ে যায়। এই গবেষণার পেছনে থাকা ফিনিশ গবেষণা দলের মতে, যখন এই অভ্যাসগুলি বহু বছর ধরে অব্যাহত থাকে তখন এর প্রভাবগুলি বিশেষভাবে স্পষ্ট হয়। তাদের কাজ তিরিশ বছর ধরে কয়েকশো অংশগ্রহণকারী স্বাস্থ্যের ওপর নজর তারা রেখেছিল, যা এখনো পর্যন্ত সবচেয়ে ব্যাপক দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গিগুলির মধ্যে একটা। যদিও পূর্ববর্তী গবেষণাগুলি সাধারণত মধ্যবয়স থেকে শুরু করে প্রায় কুড়ি বছর ধরে ব্যক্তিদের অনুসরণ করা হয়েছিল, তবুও এই নতুন গবেষণাটি প্রাপ্তবয়স্কদের প্রথম দিকে শুরু করে শুরু হয়েছিল এবং এটি অনন্যভাবে অনুসন্ধান করেছে যে কিভাবে এই জীবনধারার পছন্দগুলি সময়ের সাথে কেবল শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যকেও প্রভাবিত করতে পারে। দীর্ঘমেয়াদী একটা গবেষণা, সেই গবেষণার তথ্য ব্যবহার করে উনিশশো উনষাট সালে ফিনিশ শহর জাই ভাস্কিলাতে জন্মগ্রহণকারী শত শত শিশুর শৈশব থেকে তাদের ষাট বছর বয়স পর্যন্ত পর্যবেক্ষণ করা হয়েছে এবং দলটি অংশগ্রহণকারীদের মানসিক ও শারীরিক স্বাস্থ্য বিশ্লেষণ করেছেন, যা জরিপ এবং চিকিৎসা থেকে সংগৃহীত তথ্যের মাধ্যমে সংগ্রহ করা হয়েছিল। যখন তারা সাতাশ বছর বয়সী, মানে তিনশো ছাব্বিশ জন অংশগ্রহণকারী এবং ছত্রিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ এবং একষট্টি বছর বয়সে দুশো ছজন অংশগ্রহণকারীর যে তথ্য, সেখানে দেখা যাচ্ছে বিষণ্ণতার লক্ষণ এবং মানসিক সুস্থতার ওপর জরিপের মাধ্যমে মানসিক স্বাস্থ্য তাদের মূল্যায়ন করা হয়েছিল। রক্তচাপ, কোমরের আকার এবং রক্তে শর্করার মাত্রা, কোলেস্টেরল এবং অন্যান্য রক্তের চর্বির ওপর ভিত্তি করে একটা বিপাকীয় ঝুঁকি সামনে নিয়ে এসছে, যেটা শারীরিক স্বাস্থ্য মূল্যায়ন করে। অংশগ্রহণকারীদের গত এক বছরে তাদের স্বাস্থ্যের অবস্থা মূল্যায়ন করতে বলে স্বাস্থ্য বা স্বস্বাস্থ্য মূল্যায়ন করা হয়েছিল। প্রতিটি সময় তিনটি ঝুঁকিপূর্ণ আচরণও মূল্যায়ন করা হয়েছিল: ধূমপান, অতিরিক্ত মদ্যপান, মহিলাদের জন্য কমপক্ষে সাত হাজার গ্রাম থেকে আটশো পঁচাত্তর ইউনিট অ্যালকোহল এবং পুরুষদের জন্য দশ হাজার গ্রাম থেকে বারোশো পঞ্চাশ ইউনিট অ্যালকোহল গ্রহণ হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছিল এবং তাদের শারীরিক নিষ্ক্রিয়তা সপ্তাহের একবারে কম ব্যায়াম করা। ফলাফল থেকে জানা যায়, যে যারা কোনো সময় তিনটি অস্বস্তিকর আচরণে লিপ্ত ছিলেন তাদের মানসিক ও শারীরিক তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্য যারা করেননি তাদের তুলনায় খারাপ ছিল। বিশেষ করে সুস্থ ব্যক্তিদের মানে সুস্থ ব্যক্তিদের তুলনায় বিষণ্ণতার লক্ষণ জিরো দশমিক এক পয়েন্ট বৃদ্ধি, মেটাবলিক রিস্ক কোর্স শূন্য দশমিক তিপ্পান্ন পয়েন্ট বেড়েছিল, মানসিক সুস্থতা শূন্য দশমিক এক পয়েন্ট কমেছিল, স্বরেটের স্বাস্থ্য শূন্য দশমিক পঁয়তাল্লিশ পয়েন্ট কমেছিল। অতএব সত্যিকারের যদি সুস্থভাবে কম অত্যাধুনিক যেসব ওষুধপত্র খাওয়া থেকে যদি এড়িয়ে যেতে চান, তাহলে জীবনের প্রথম দিকের সময়গুলিকে কিন্তু মেপে মেপে পা ফেলবেন। এই আশাতেই শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।